মেট্রো রেল থেকে পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে থেকে টানেল, যতটা হয়েছে উন্নয়ন তার থেকে বেশি হয়েছে দুর্নীতি। উন্নয়নের চশমা পরিয়ে দেশকে করেছেন লুটপাট, পঙ্গু করে দিয়েছে দেশের অর্থনীতি। বলছিলাম হাসিনা সরকারের তথাকথিত উন্নয়ন নিয়ে। ৫০০ কোটি ডলার আত্মসাতের অভিযোগ এসেছে হাসিনার নামে। চলুন জেনে নেই বিস্তারিত Buzz News এর এই প্রতিবেদনে। মাদার অফ হিউম্যানিটি খ্যাত হাসিনা উন্নয়নের নামে মাদার অফ দুর্নীতিতে রূপান্তর হয়েছেন। তার সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নির্ধারিত খরচ পরবর্তীতে দফায় দফায় বাড়াতেন, হাতিয়ে নিতেন কোটি কোটি ডলার। বড় প্রকল্পগুলোর মধ্যে দেশের বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি করেন, যার ব্যয় ধরা হয় ১,৩৫০ কোটি মার্কিন ডলার। দুর্ভাগ্যবশত বিদ্যুৎ কেন্দ্র চালুর আগে পতন ঘটে হাসিনা সরকারের এবং দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। সম্প্রতি গ্লোবাল ডিফেন্স কর্প বিশ্বের বিভিন্ন দেশের দুর্নীতির একটি প্রতিবেদন প্রকাশ করেন, যেখানে উঠে এসেছে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকারী রাশিয়ান প্রতিষ্ঠান রোসাটম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে ৫০০ কোটি ডলার টাকা আত্মসাতের সুযোগ করে দেন হাসিনাকে, যার মধ্যস্থতা করেন ভাগ্নি টিউলিপ সিদ্দিক, যিনি যুক্তরাজ্যের পার্লামেন্ট মেম্বার। শুধু তাই নয়, এই প্রকল্পটির চুক্তির মধ্যস্থতাতেও জড়িত টিউলিপ। এরই ধারাবাহিকতায় আত্মসাৎকৃত অর্থের ৩০% নিয়েছেন তিনি এবং শেখ রেহানা। রাশিয়ার সাথে $১ বিলিয়ন সামরিক চুক্তিও করেন হাসিনা, যার নৈপথ্যে রয়েছেন টিউলিপ। দর্শক, একটিবার ভাবুন, ১,৩৫০ কোটি ডলারের একটি প্রকল্পে যদি ৫০০ কোটি ডলার তারা আত্মসাৎ করে ফেলে, বিগত ১৬ বছর তাদের পাচারকৃত অর্থের পরিমাণ কত হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখছিলেন Buzz News, ধন্যবাদ।